ও ফাইন মাছ। এই জালের নাম কি?
এটা দোহার বলি আমরা।
দোয়ারি বলে না? ও
হুম, এই যে দোহারটা ছিঁড়া আছে, ছুঁইটা নিয়ে আসতে আমার খেয়াল নাই।
দেখা দিলে
না না, একটুখানি ছিঁড়া লাগা দেন, কালকে সেলাই করে দেবো।
ফাইন মাছ, পুঁটি পাইলে টাইলে অনেক কিছুই ধরছে
হুম, ছোট জাল মাছ, গুচি, গরই।
বুঝছি। দোয়ারের মাছ মনে হয় স্বাদ।
এই আজকে হলো ভাই, পানি একটু বাড়িতে না মেলা আছে, সতেরোটা লাগানি আছে।
দোয়ার আছে কটা? কটা আছে আপনার এখানে?
আমি চোর ধরছি, চোর ধরছি, তিন বিশটা ছিল, তিনটা দুয়ার তুলে ফেলে দিয়েছে।
সতেরোটা দোয়ার। ও নিয়ে নেয় মানুষ, অন্যজন নিয়ে নেয় কেন?
এই লাইনে তুলে ফেলে দিয়েছে। আসে ধারে মাছ টাছ তুলেছে দুপুরের দিকে, ধরেন আসি না, ধরতে পারেনি। লোক থাকে আমাদের, ওইও ধরতে পারেনি। বাইরে ছেলে পেলে তো, মানে এলাকার ছেলে পেলে করতে পারবে না। ওই বাইরের থেকে ধরেন আসে বেড়াতে, আসে ধরেন এরকম করে।
এলাকার ছেলে ফাইন মাছ
দেখি তুলে দেখি একটা হয়
হ্যাঁ,
তোলা শেষ তো মানে দোয়ার না?
না আর দুইটা আছে।
দিনে কি এই শুধু সকালে তোলেন?
সকালেই তুলি, সকালেই
ও দুপুরবেলা আর একটা তুলবেন?
মাছ হলে দুবার তুলি, মাছই তো নাই।
দুপুরবেলা একবার তুলবেন বা সন্ধ্যার দিকে একবার তুলবেন?
না, কালকে বিকালে দিক লাগিয়ে দিয়ে গেছি, বিকালে করেই লাগাই, সারাদিন লাগাই না। আজকে লাগিয়ে দিয়ে গেছি,
ও বিকালে লাগান আর সকালে তোলেন।
বিকালে লাগাই, সকালে তুলি, মানে দুপুরের দিকে এসে দুবার লাগাতে থাকি।
ওইটা বই দেখো। হ্যাঁ হ্যাঁ,
বুঝলেন জাত ভাই,
আরে ওই ব্যাংকটা প্রত্যেকদিন লাফাই, গায়ে গায়ে লাফিয়েছে ব্যাংকটা মূল্য আজকে।
আজকে মরে গেছে দুয়ারের ভিতরে পড়ে।
দেখি নেক্সট বার তোলেন একটা। জঙ্গলে মুখ বন্ধ হয়ে গেছে একবারে, ঢুকবে কে কেমনে মাছ?
বন্ধ হতে পারে, একটা হচ্ছে নয়, ওইটা পুরো
ওইটা ঝাড়ি ফেল দিন ওখানে,
ময়লা আছে, ময়লা আছে পরে।
দেন আমাকে দেন, আমি ময়লাটা ফেলে দিই দেন উপরে।
হ্যাঁ, একটা হচ্ছে অনেক।
মুখ বন্ধ হয়ে মাছ পড়ে।
হুম, হুম।
দোয়ারে মুখই বন্ধ হয়ে গেছে, মাছ কেমনে পড়বে?
সেট হয়েছে তারপরে সুন্দর মাছ ঢুকেতে পারি, মাছ ঢুকেতে পারি মুখ দিয়ে, বুঝছে?
জঙ্গল আছে অনেক,
জঙ্গল তো আছে, ঝেড়ে ফেল দিবে।
বেশিরভাগই জঙ্গল,
না
মাছ নাই।
মাছ না।
হ্যাঁ
কুইছেও লিখেছেন, ওই যে কুইছে দেখতেছি,
হ্যাঁ কুচে মাছও পড়ে, ফেলে দিই। কুচে মাছ কদিন অ্যাভেলেবল পড়েছে,
হ্যাঁ চলে। হ্যাঁ, এত সুন্দর জলটা ভিজেছে, মানে সব পুলিশ মাছ হয়েছে মনে করলাম। হ্যাঁ, সুন্দর বাবু হয়েছে ভাই দুয়ারটা
পড়েনি মাছ।
মাছ পড়ে নাই।
না
এত সুন্দর ভাবে ভিজেছে বলে বলে মতন আমি।
কাকে খাই নেবে, থাকুক, কাকে খাই লিখ।
এত সুন্দর ভাবে।